Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
নবগ্রামে অপহরণ ও গুলিকাণ্ডে অভিযুক্তকে 4 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, কিস্তিতে গাড়ি কেনে এক যুবক। কিস্তির টাকা শোধ করতে না পারায় নবগ্রামের নারায়ণপুর অঞ্চলে ছোট বাথান খোল্লা এলাকায় গাড়ি আটকায় ঋণ আদায়কারী সংস্থার কর্মীরা। সেই সময় ফিনান্স কোম্পানির কর্মীদের লক্ষ্য করে গুলি চালায় মোটরবাইকের চালক ও দুজন আরোহী। গুলি লেগে আহত হয় সংস্থার কর্মী দীপ্তেশ মণ্ডল। অন্যদিকে ইন্দ্রজিৎ ঘোষ নামে একজনকে অপহরণ করে নিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনায় দ্রুত তদন্তে নেমে 4.5 ঘন্টার মধ্যে মালদাহের কালিয়াচক থেকে অপহৃত কর্মীকে উদ্ধার করেছে পুলিশ। দুষ্কৃতীদের গ্রেপ্তার করে মঙ্গলবার 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে কোর্টে তোলে পুলিশ।
কজন ছিলে তোমরা? কজন ছিলে?
চালিয়েছিলে তোমরা?
এই, কেন মেরেছে চালিয়েছিলে? ওকে কিডন্যাপ কেন করেছিলে?
যাকে কিডন্যাপ করেছিলে, তোমরা কজন ছিলে?
কি উদ্দেশ্যে যে গুলি চালিয়েছিলে, বলো, বলো। একটু বলো।
তোমরা কজন ছিলে? তোমরা কজন ছিলে?
বলো।
এই, ওকে কোথায় নিয়ে যেতে? কোথায় নিয়ে যেতে তোমরা? কোথায় নিয়ে যেতে? কোথায় নিয়ে যেতে?
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.